শুভ্রা, তোমার চোখ মুখ এরকম লাগছে কেন?
কি বলি বলো তো মালতী, দেখো না তুতুকে খুঁজে পাচ্ছি না। ও মালতী, তুমি একটু ইতুর কাছে বসবে গো।
আচ্ছা আচ্ছা বেশ, তুমি চিন্তা করো না, তুমি যাও, আমি ইতুর কাছেই আছি।
হাঁটতে হাঁটতে তো বড় রাস্তার ধারেই চলে এলাম, কিন্তু কই এখনো তো তুতুকে দেখতে পাচ্ছি না। ছেলেটা যে কোন দিকে গেল না কিছু তো বুঝতেই পারছি না। সন্ধে হতে চললো, এখন তো আশেপাশে কোনো মানুষজনকেও দেখতে পাচ্ছি না। দেখি আর একটু সামনে এগিয়ে, ওই তো কে একজন আসছেন মনে হচ্ছে না। দেখি তো ওনাকে একবার জিজ্ঞাসা করে দেখি তো। ও দিদি শুনুন না, শুনছেন? ও দিদি বলছি একটু দাঁড়ান না।
হ্যাঁ বলুন, কি হয়েছে?
বলছি দিদি, আপনি কি কোনো একটা বাচ্চা ছেলেকে দেখেছেন? এই ধরুন বছর পাঁচ ছয় হবে, এখানে খেলছিল মনে হয়, এই আশেপাশে কোথাও। দেখেছেন কি আপনি?
বাচ্চা? না না বাবু, আমি কোনো বাচ্চাকে দেখিনি।
একটু মনে করে দেখুন না দিদি, পাঁচ ছয় বছরের একটা বাচ্চা, আপনি দেখেননি?
আরে বাবা, বললাম তো কোনো বাচ্চাকে দেখিনি। কেন, কি হয়েছে?
আরে দেখুন না, আমার ছেলেটা দুপুরবেলা না কাউকে কিছু না বলেই খেলতে বেরিয়ে গেছে। এত সন্ধে হয়ে এলো, কিন্তু এখনো ওকে কোথাও খুঁজে পাচ্ছি না, বুঝতে পারছি না কোথায় গেছে।
ও, তাহলে আপনি একটু আশেপাশে খুঁজে দেখুন, আমি তো দেখিনি।
ও দেখেননি? আচ্ছা আচ্ছা ঠিক আছে দিদি, ধন্যবাদ। উনিও তো দেখেননি বললেন। ওই তো আরেকজন কেউ আসছেন মনে হচ্ছে না। হ্যাঁ দেখি তো গিয়ে ওনাকেই একবার জিজ্ঞাসা করে দেখি। ও দিদি শুনছেন?
আরে শুভ্রা, তুমি তুমি এখন এখানে কি করছো?
ও শ্যামলিদি তুমি? দেখো না, বিকাল থেকে আমার ছেলেটাকে খুঁজে পাচ্ছি না।
সে কি, তুমি বাড়ির চারদিক ভালো করে খুঁজে দেখেছো?
আরে আর বলো না, আমি আর ইতু দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর সেই সুযোগে সে খেলতে বেরিয়ে গেছে। ইতু তো বললো ওনাকে বড় রাস্তার ধারে খেলতে আসবে বলেছিল, তাই ওকে এখানে খুঁজতে এসেছি। তুমি দেখেছো গো আমার তুতুকে?
না না, আমি তো তুতুকে দেখিনি। তুমি একটু ভালো করে খুঁজে দেখো এদিক ওদিক। বাচ্চা ছেলে কত দূরই বা আর যাবে, ভালো করে খুঁজে দেখো, এখানেই কোথাও একটা আছে, কোথায় আর যাবে।
ও তুমিও দেখোনি?
বুঝতে পারছি না কোন দিকে যে দেখবো, কোন দিকে যাব।
ওই সামনের জঙ্গলটায় গেছে কিনা একবার দেখো তো। বলা তো যায় না, বাচ্চা ছেলে হয়তো খেলতে খেলতে চলে গেছে।
জঙ্গলে? তুতু জঙ্গলে গেছে?
তুমি তাড়াতাড়ি যাও, ওখানে গিয়ে একবার দেখো। তুতুকে পেয়ে গেলে আমাকে জানিও, আমিও চিন্তায় থাকবো।
ঠিক আছে দিদি, তুমি এসো, আমিও যাই গিয়ে দেখি। শ্যামলী দিও তো দেখতে পাইনি বলল। এখন তো ধারে কাছে আর কাউকেই দেখছি না। তুতু সত্যি সত্যি জঙ্গলে চলে যায়নি তো? আরে আরে, এটা তো তুতুর বল, তার মানে ও আশপাশেই কোথাও আছে। তুতু, তুতু, এই তুতু, কোথায় তুই? কার একটা কান্নার আওয়াজ পাচ্ছি মনে হচ্ছে না? হ্যাঁ ঠিক ঠিক, সত্যি একটা কান্নার আওয়াজ পাচ্ছি। এটা তো মনে হয় তুতুর গলা, তো জঙ্গল থেকেই আসছে মনে হচ্ছে। তুতু তাহলে জঙ্গলে আছে। দেখেছো, ছেলেটা আমাকে জ্বালিয়ে খেয়ে নিল রে। যাই একবার জঙ্গলে গিয়ে দেখি ওখানে ছেলেটা একা একা কি করছে। তুতু, তুই এখানে কি করছিস?
মা, তুমি কোথায় চলে গেছিলে মা? আমি হারিয়ে গেছিলাম।
রাস্তা হারিয়ে ফেলেছিলাম মানে? তোকে একা একা এত দূরে কে আসতে বলেছে?
আরে দিদি, ওকে বকছেন কেন? ও তো এমনিতেই ঘাবড়ে আছে। আমি তো ওকে ওর নাম ঠিকানা সবই জিজ্ঞাসা করছিলাম, কিন্তু ও তো কিছুই বলতে পারছিল না, সমানে কেঁদেই যাচ্ছে। আমি তো একটা কাজের জন্য বেরিয়েছিলাম, ওকে এখানে বসে কাঁদতে দেখে ওর কাছে এসে দাঁড়ালাম।
ও, ধন্যবাদ দিদি, আপনি আমার ছেলেটার সঙ্গে এতক্ষণ ছিলেন, না হলে ও যে কি করতো।
আরে না না, ঠিক আছে, একা একটা বাচ্চা ছেলে এইভাবে একা তো ফেলে রেখে যাওয়া যায় না বলুন। ঠিক আছে, এবার থেকে ওকে একটু সাবধানে রাখবেন, বাচ্চা ছেলে এদিক ওদিক চলে যায়।
হ্যাঁ দিদি, এবার থেকে আমি ওকে চোখে চোখেই রাখবো।
ঠিক আছে, আমি তাহলে এলাম। আর এই যে ছেলে, এবার যদি একা একা বেরোও না, তাহলে তোমাকে ধরে নিয়ে চলে যাব। আচ্ছা দিদি, এবার আমি আসলাম।
হ্যাঁ হ্যাঁ দিদি, ঠিক আছে, আসুন আপনি। তুতু, তোকে তো আমি বারণ করেছিলাম একা একা কোথাও বেরোতে। তুই দেখেছিস আজকে কি কাণ্ড ঘটিয়েছিস?
মা, আমি ভুল করে চলে এসেছি, আমি এরকম আর দুষ্টুমি করবো না, আমাকে বাড়ি নিয়ে চলো।
তুই এখানে একা একা কি করতে এসেছিস? তুই তো বড় রাস্তার ধারে খেলতে এসেছিলিস।
আমি তো একটা প্রজাপতি পিছনে পিছনে এখানে চলে এসেছি, ভাবলাম তোমাকে আর দিদিকে দেখাবো প্রজাপতিটা, কিন্তু প্রজাপতিটা চলে গেল আর আমি রাস্তা হারিয়ে ফেললাম। কিন্তু তুমি কি করে জানলে আমি বড় রাস্তার ধারে খেলতে এসেছি?
আমাকে ইতু বলেছে যে তুই নাকি ওকে বলেছিস তুই বড় রাস্তার ধারে খেলতে আসবি। এরকম যদি আর কখনো দেখেছি না যে তুই আবার কোথাও চলে গেছিস, তাহলে তোকে সেখানেই রেখে দিয়ে চলে আসবো, দেখবি। আর কখনো বাড়ি নিয়ে যাব না।
এই তো শুভ্রা ফিরে এসেছে। কি গো, তোমার এতক্ষণ লাগলো বাড়ি আসতে?
উফ, আর বলো কেন মালতী, জানো আজকে কি কাণ্ড ঘটিয়েছে তুতু?
কি কাণ্ড ঘটিয়েছে?
ও বড় রাস্তায় খেলতে খেলতে সোজা চলে গেছে জঙ্গলের ভিতরে, আর ওখানে গিয়ে রাস্তা হারিয়ে ফেলেছে।
তাহলে তুমি ওকে কোথায় খুঁজে পেলে?
ওই তো, আমি যখন বড় রাস্তায় হাঁটছিলাম তখন শ্যামলী দিদির সঙ্গে দেখা হলো। দিদি বলল যে একবার জঙ্গলে গিয়ে খুঁজে আসতে। তো সেদিকে যেতে যেতেই কার একটা কান্নার শব্দ পেলাম জঙ্গলের ভেতর থেকে। তো সেখানে গিয়ে দেখি তুতু বসে বসে কাঁদছে আর একজন ভদ্রমহিলা ওনার কাছে দাঁড়িয়ে আছেন। উনি ভাগ্যিস সারাক্ষণ ওর কাছে দাঁড়িয়েছিলেন, নাহলে জঙ্গলের মধ্যে কত বড় বিপদ হতে পারতো বলো তো।
হ্যাঁ, ভগবান আজকে রক্ষা করেছে। ঠিক আছে শুভ্রা, তাহলে আমি আজকে চলি, আমার ঘরেও অনেক কাজ পড়ে আছে। আমি আজকে যাই, পরে আবার এসে দেখা করে যাবো একদিন।
আচ্ছা ঠিক আছে।
এই ভাই, তুই আমাকে না বলে চলে গেলি কেন? এবার যদি একা একা যাস না, তাহলে মালতী মাসিকে বলবো তোকে সেই জঙ্গলে ছেড়ে দিয়ে আসতে।
তুই তো বললি আমি বড় রাস্তাতে খেলতে গেলে তুই মাকে বলে দিবি, সেই জন্যই তো তোকে নিয়ে যাইনি, তাই আমি হারিয়ে গেছিলাম। সব তোর দোষ।
এই যে ইতু আর তুতু, অনেক খেলা হয়েছে, অনেক জ্বালিয়েছো আমাকে। আমার কিন্তু মাথা এমনিতেই খুব গরম আছে, আমার মাথা আর গরম করাবি না। চুপচাপ গিয়ে পড়তে বস দুজনে। আমি সন্ধেটা দিয়ে এসে পড়া মুখস্থ ধরবো।
বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটাতে একটি লাইক করে দিও।